পৃথিবীর উপরের অংশ অর্থাৎ ভূপৃষ্ঠের সমস্ত জায়গা কিন্তু সমান নয়। কোথাও উঁচু পর্বত, কোথাও ঢেউ খেলানো মালভূমি, তো আবার কোথাও নিচু সমভূমি। ভূপৃষ্ঠের এই বৈচিত্র্যময় চেহারাই হলো ভূমিরূপ। বহুকাল আগে সবগুলো মহাদেশ পরস্পর সংযুক্ত ছিল। একত্রে এদের প্যানজিয়া বলা হতো। পরবর্তীতে কালের আবর্তে ভূতত্ত্বীয় পাতের নাড়াচাড়ায় আলাদা আলাদা মহাদেশে বিভক্ত হয়ে যায়। টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্লেট সীমানা বরাবর বিশেষ ভূমিরূপ দেখা যায়। ভূগর্ভস্থ পানি। তোমরা নিশ্চয়ই তোমাদের বাড়ির আশেপাশে নদীনালা, খালবিল, পুকুরডোবা কিংবা হ্রদ হাওরের পানি দেখেছ। পৃথিবীর মোট পানির 98% পানি হচ্ছে সমুদ্র মহাসমুদ্রের লোনা পানি। মাত্র 2% পানি হচ্ছে স্বাদু পানি। স্বাদু পানির এই 2%কে যদি 100 ভাগ করে নেই, তাহলে তার 69% রয়েছে বরফ বা হিমবাহ আকারে মেরু অঞ্চলে এবং উঁচু পর্বতশৃঙ্গে। বাকি 31%-এর 30%ই হচ্ছে ভূগর্ভস্থ পানি, যেটি রয়েছে মাটির নিচে। বাকি 1% পানি হচ্ছে খালবিল, নদীনালা বা মেঘ বৃষ্টির ইত্যাদির পানি।
বিভিন্ন সময় বিশেষ করে বর্ষাকালে বৃষ্টিপাত হতে দেখি। যখন স্থলভাগের ওপর বৃষ্টিপাত হয় তখন এবং তারও কিছু সময় পর পর্যন্ত বেশ কিছু ঘটনা ঘটে। পানি মাটির নিচে শিলার ফাঁকা স্থান বা ফাটল ভেদ করে আরও গভীর প্রবেশ করে এবং ভূগর্ভস্থ পানি হিসেবে সঞ্চিত হয়। এর ফলে যে ভূগর্ভস্থ জলাধার তৈরি হয় তাকে বলে অ্যাকুইফার। প্রবেশ ও অপ্রবেশ্য শিলাস্তরের অবস্থানের ভিত্তিতে অ্যাকুইফার দুই ধরনের হয়ে থাকে, যেমন উন্মুক্ত অ্যাকুইফার, আনকনফাইন্ড অ্যাকুইফার্স, আবদ্ধ অ্যাকুইফার, কনফাইন্ড অ্যাকুইফার্স। বাংলাদেশে আমরা বিস্তীর্ণ এলাকা জুড়ে নদীর পলিবাহিত সমতল ভূমি দেখি। এদেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলে রয়েছে পাহাড় ও টিলা। সিলেট বিভাগের অনেকটা অংশ জুড়ে রয়েছে নিচু হাওর অঞ্চল। পৃথিবীর ভূমিরূপ সৃষ্টির ক্ষেত্রে কিছু শক্তি কাজ করে ভূ অভ্যন্তর থেকে এবং কিছু শক্তি কাজ করে ভূপৃষ্ঠের বাইরে থেকে। কাজেই যেসব কারণে ভূমিরূপ সৃষ্টি হয় সেগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, যেমন ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া এবং ভূবহিস্থ প্রক্রিয়া। এই ধরনের প্রক্রিয়ার ক্ষেত্রে ভূমিরূপের পরিবর্তনের প্রক্রিয়া এবং শক্তি কাজ করে পৃথিবীর অভ্যন্তর থেকে।
এক্ষেত্রে দুই ধরনের ঘটনা ঘটতে পারে। পৃথিবীর সবচেয়ে ওপরের স্তর বা ভূপৃষ্ঠে অবস্থিত শিলাসমূহে আকার ও অবস্থানের পরিবর্তন দেখা যেতে পারে, অথবা ভূঅভ্যন্তর থেকে ম্যাগমা বের হয়ে এসে আগ্নেয়গিরি সৃষ্টি করতে পারে। এজন্য ভূঅভ্যন্তরস্থ প্রক্রিয়াকে প্রধান দুটি ভাগে ভাগ করা যায়। বলের প্রভাবজনিত বিকৃতি, আগ্নেয়গিরি সংক্রান্ত। পৃষ্ঠের শিলার উপর বল প্রযুক্ত হলে শিলার আকার ও আকৃতির পরিবর্তন ঘটে। এই পরিবর্তন শিলার উপর প্রযুক্ত বলটি কতটুকু এবং কোন দিকে কাজ করছে তার উপর নির্ভর করে। এক্ষেত্রে দুই ধরনের বল কাজ করে, যেমন সংকোচন বল ও প্রসারণ বল। ভাঁজের উঁচু অংশকে উত্তল ভাঁজ অ্যান্টিক্লাইন এবং নিচু অংশকে অবতল ভাঁজ বা সিনক্লাইন বলে। অ্যান্টিক্লাইনে পাহাড় শ্রেণী এবং সিনক্লাইনে উপত্যকা সৃষ্টি হয়। চ্যুতি। কোনো স্থানের ভূপৃষ্ঠের শিলার ওপর সংকোচন বা প্রসরণ বল প্রয়োগের ফলে যদি তাতে ফাটলের সৃষ্টি হয়, তখন সেই ফাটল তল বরাবর একটি শিলার খণ্ড অপরটির থেকে বিভিন্ন দিকে অবস্থান পরিবর্তন করতে পারে। স্বাভাবিক চ্যুতি। স্বাভাবিক চ্যুতির ক্ষেত্রে একটি শিলাখণ্ড অপর শিলাখণ্ড থেকে নিচে নেমে যায়। অংশটি উপরে উঠে থাকে তা নিম্নগামী শিলাখণ্ডের সঙ্গে স্থূলকোণে অবস্থান করে। ঊর্ধ্বগামী শিলাখণ্ডের দৃশ্যমান অংশকে চ্যুতি খাড়াই বলা হয়। স্ট্রাইক স্লিপ চ্যুতি। এই ধরনের চ্যুতির ক্ষেত্রে দুটি শিলাখণ্ড পাশাপাশি অবস্থান পরিবর্তন করে। খাড়া দিকে অবস্থান পরিবর্তন না হওয়ায় এক্ষেত্রে কোনো চ্যুতি খাড়াই দেখা যায় না। বিপরীত চ্যুতি। এই ধরনের চ্যুতির ক্ষেত্রে একটি শিলাখণ্ড অপর একটি শিলাখণ্ডের উপরে উঠে যায় এবং ঊর্ধ্বগামী শিলাখণ্ডের কিছু অংশ নিচের শিলাখণ্ডের উপর ঝুলে থাকে। এই ঝুলন্ত অংশটি ভেঙে নিচে পড়ে যায় এবং ভূমিধসের সৃষ্টি করে।
এখন আমরা চ্যুতির কিছু বাস্তব উদাহরণ দেখে নেই।
আগ্নেয়গিরি সংক্রান্ত। পৃথিবীর ভূমিরূপ সৃষ্টির ভূঅভ্যন্তরস্থ প্রক্রিয়ায় সৃষ্ট একটি চমকপ্রদ ভূমিরূপ হচ্ছে আগ্নেয়গিরি। এক্ষেত্রে ভূঅভ্যন্তর থেকে গলিত পাথর, ছাই, বিভিন্ন গ্যাস, জলীয় বাষ্প, উত্তপ্ত পাথরের টুকরো ইত্যাদি বাইরে বের হয়ে আসে। গলিত পাথর ভূঅভ্যন্তরে থাকলে তাকে ম্যাগমা বলে। সেই ম্যাগমা বা গলিত পাথর বাইরে বের হয়ে আসলে তাকে লাভা বলে। বিভিন্ন ভিত্তিতে আগ্নেয়গিরি বিভিন্ন ধরনের হয়ে থাকে। আগ্নেয়গিরির সক্রিয়তার ভিত্তিতে তাকে তিন ভাগে ভাগ করা যায়, যেমন সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি ও মৃত আগ্নেয়গিরি। ভূবহিস্থ প্রক্রিয়া। ভূমিরূপ সৃষ্টিতে এই ধরনের প্রক্রিয়া ভূপৃষ্ঠের বাইরের বস্তু ও শক্তি দ্বারা পরিচালিত হয়। যেসব বস্তুর দ্বারা এই প্রক্রিয়া সংঘটিত হয় তাকে বলা হয় এজেন্ট। ভূবহিস্থ প্রক্রিয়ায় পানি, বায়ু এবং বরফ এই তিনটি এজেন্ট কাজ করে।